নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দাস ফ্যামিলি ভ্লগসে আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো চাল কুমড়োর পুর। তো এই যে এখানে আমি চাল কুমড়োকে কেটে নিয়েছি। তো কীভাবে কেটেছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, আমি এমনি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা চাল কুমড়োকে বেশ এরকম মোটা মোটা করে কেটে তারপর মিডিল দিয়ে এভাবে ফাঁক করে নিয়েছি, জয়েন করে রেখেছি কিন্তু মিডিলটা পুরোটা ফাঁক করে রেখেছি। তো এরকম করে আমি সবগুলো চাল কুমড় এই যে ফাঁক ফাঁক করে কেটে নিয়েছি, বেশ মোটা করে আগে কেটে নিয়েছি, কেটে তারপর মিডিলটা ফাঁক করে নিয়েছি। তো এইভাবে আমি এখন কেটে নিয়েছি। তারপর এখন একটু কড়াইতে বয়েল করে নেব। তারপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সামান্য জল, জলও দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটু হলদির গুঁড়ো। হলদির গুঁড়ো নুন দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা চাল কুমড়োগুলোকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি। নুন আর হলদির গুঁড়ো দিয়ে চাল কুমড়োগুলোকে একটু বয়েল করে নেব। তো ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো চাল কুমড়োগুলোকে বয়েল করে নিই, তারপর আবার ফিরে আসছি। এইদিকে তো চাল কুমড়োগুলো সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি মশলাটা করে নিই। আর আমি সবসময় মিক্সিতে মশলা পেস্ট করি, তো আজকে ভাবছি যে শিল নোড়ায় মশলাটা বানাবো। তো মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা 2 টেবিল চামচের মধ্যেই হবে সর্ষ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পোস্ত আবার 2 টেবিল চামচের মতো। আমি মেপে দিচ্ছি না, আমি আন্দাজ মতো 2 টেবিল চামচের মতো পোস্ত দিয়ে দিলাম। তো সর্ষ পোস্তটা বাটবো। সর্ষ পোস্তর সাথে ঝালের জন্য দেবো, এখানে কেটে নিয়েছি আমি কুচি করে রাখা পেঁয়াজ আর 4টা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা স্কিপ করতে পারেন আপনারা, চাইলে স্কিপও করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ভালো লাগে তাই আমি পেঁয়াজটাও দিলাম। তো এখন শিলনোড়াতে আমি মশলাটা পেস্ট করে নেব। তো প্রথমে একটু জল দিয়ে নিই, জল দিয়ে পরে মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করতে করতে আবার দেখছি চাল কুমড়োটা যাতে বেশি সিদ্ধ হয়ে না যায়, বেশি সিদ্ধ করা যাবে না, হালকা একটু বয়েল হলেই হবে। তো দেখি আমি খুন্তিটা দিয়ে, হ্যাঁ খুন্তিটা ডুবে যাচ্ছে, আর সিদ্ধ করব না। এবার নামিয়ে জলটা ছেঁকে রেখে দেবো। একটা প্লেটে এভাবে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও ধোঁয়া উঠছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর পুর ভরাবো। কথা বলতে বলতে আমার মশলাটাও পেস্ট করা হয়ে যাচ্ছে। এই যে শিলনোড়ায় পুরো আমি পেস্ট করে নিয়েছি মশলাটা।
সব কিছু একসাথে দিয়ে আমি ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। এখন এটাকে ভেজে নেব। তো মিক্সিতে তো সবাই পেস্ট করে, একদিন এভাবে শিলনোড়ায় পেস্ট করে খেয়ে দেখবেন, সত্যি বলছি এটা স্বাদটাই অসাধারণ হয়। তো এখন আমি কি করব, এখানে যে কড়াই চাপিয়ে দিয়েছি, এতে সামান্য তেল দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্য দিলেই হয়ে যাবে। তো তেলটাও গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন পুরো কড়াইতে এভাবে খুন্তি দিয়ে আমি লাগিয়ে দেবো, কারণ যেদিকে তেল না লাগবে ওইদিকে যখন আমি ব্যাটারটা ঢালবো লেগে যাবে। তাই পুরো কড়াইতে তেলটা খুন্তির সাহায্যে লাগিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকেও ভালো করে একটু ভেজে নেব। এবারে যে পেস্ট করে রাখা মশলাগুলোকে দিয়ে দেবো, আর দেব সামান্য একটু নুন। দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে সর্ষে পোস্তটা একটা বাটিতে আমি নামিয়ে নেব। বাবা উঠাতে। তো এখন কি করব, এই যে মশলাগুলো আছে যে একটা চামচের সাহায্যে এইভাবে চাল কুমড়োটাকে ধরে আমি লাগিয়ে দেব। এই যে এভাবে করে পুরোটার মধ্যে দিয়ে দেব। তো প্রত্যেকটাতে এরকম করে করে আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা চামচের সাহায্যে এভাবে দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দিতে হবে। এই যে দিয়ে দিলাম। তো এরকম করে আমি সবগুলোতে পুর ভরে নেব। সবগুলো চাল কুমড়ো ওর ভিতরে আমি পুর ভরে নিয়েছি, এই যে এভাবে। এখন এটা সাইডে রেখে দেব। তারপর একটা পড়ে গেল, একটা বেটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো নুন, হলদির গুঁড়ো, আর দিয়ে দেবো কালো জিরে। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো।
আমি ময়দা দিয়েছি, আপনাদের বাড়িতে যদি বেসন থাকে বেসনটাও ইউজ করতে পারেন। আমার বেসন ছিল না, তাই আমি ময়দা ইউজ করেছি, ময়দা আর কর্নফ্লাওয়ার। বেসনটা থাকলে ভালো হয়, তো ছিল না আমার বাড়িতে, তাই আমি ইউজ করতে পারিনি। তো এখন সবগুলো উপকরণকে এভাবে একটা চামচের সাহায্যে আমি ভালো করে তৈরি করে নেব। ব্যাটারটা আমার বানানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে না বেশি ঘন হয়েছে না বেশি পাতলা হয়েছে, আমি মাঝারি সাইজে রেখেছি। এই যে হয়ে গেল। এবার এখানে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিলাম। ফ্রাই প্যানটা আগেই চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার বেশ পরিমাণে আমি সর্ষের তেলটা ঢেলে দেবো, মাস্টার্ড অয়েল। আর আপনারা চাইলে এখানে সাদা তেলটাও ইউজ করতে পারেন, যেটা রিফাইন্ড অয়েল বলে সেটাও ইউজ করতে পারেন। তো তেলটা ভালো করে গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এভাবে এখন কি করব, একটা একটা চাল কুমড়োর পুরকে এভাবে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি চুবিয়ে নেব। দুই পাশটা ভালো করে চুবিয়ে একটু ঝেড়ে গরম তেলে ছেড়ে দেব। আর খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা যেন একদম লোতে থাকে। তো এভাবে আমি আরেকটাও এভাবে দুই পিঠ করে তুলে নিলাম, আবার তেলে ছেড়ে দেবো। তো সবগুলোকেই আমি এভাবে এক দুই পিঠেই চুবিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। সবগুলো চাল কুমড়োর পুরি আমি ফ্রাই প্যানটাতে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে পুরো কমিয়ে রেখে ভালো করে ভেজে নিতে হবে। 2-3 মিনিটের মতো এক পিঠটা ভেজেছি। এবার আমি আরেক পিঠটা এভাবে খুন্তির সাহায্যে তুলে দেব। তুলে দিয়ে দুই পিঠে ভালো করে ভেজে নেব। বাবা, উঠাতে গিয়ে কষ্ট হচ্ছে। চলুন এভাবে আমি সবগুলো দুই পিঠ তুলে নিই। দুই পিঠটাকে একদম লো ফ্লেমে ভালো করে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুই পিঠ আমি খুব লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। নামিয়ে তারপর আপনাদেরকে আবার ফাইনাল লুকটা দেখাচ্ছি।
ফাইনালি রেডি হয়ে গেল আমার চাল কুমড়োর পুর। তো দেখতে কি লোভনীয় হয়েছে না, খেতেও খুব টেস্টি হবে। আপনারাও একদিন এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। গরম গরম ভাতের সাথে সে লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.